গাইস, আমাদের মধ্যে অনেক প্লেয়াররা আছি যারা ল্যাগের কারণে ফ্রি ফায়ার গেমটা ভালো করে খেলতে পারি না। আবার আমাদের মধ্যে অনেকেই আছি যাদের কাছে 10-15 হাজার টাকার ফোন আছে, অথচ তারপরেও ল্যাগের কারণে খেলতে পারি না।
এটা কি কোনো কথা?
আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কয়েকটা সেকেন্ড হ্যান্ড ফোন দেখাবো যে ফোনগুলো তোমরা 10,000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর সেই ফোনগুলো দিয়ে তোমরা কিন্তু একদম আলট্রা গ্রাফিক্স দিয়ে ফ্রি ফায়ার একদম স্মুথলি খেলতে পারো। বর্তমান সময়ে কিন্তু 10-15 হাজার টাকায় অনেক ফোন মিলে, যেসব ফোনের মধ্যে র্যাম তো থাকে অনেক বেশি, কিন্তু স্টোরেজ টাইপ অনেক কম থাকে এবং প্রসেসর অনেক কম দামি থাকে, আর যার কারণে কিন্তু ফ্রি ফায়ারের মতো লো গ্রাফিক্সের গেমটাও কিন্তু ভালো করে চলে না। আজকে তোমাদেরকে আমি এমন কয়েকটা ফোনের নাম বলবো যেসব ফোন সেকেন্ড হ্যান্ড মার্কেটে মাত্র 10,000 টাকায় পাওয়া যায়। চাইলে তোমরা সেই ফোনের মধ্যে যে কোনো একটা কিনে নিতে পারো তোমাদের আশেপাশে যে কোনো শপ থেকে, যা কিন্তু বর্তমান সময়ের যে কোনো নতুন 10-15 হাজার টাকার ফোনের থেকে ভালো হবে। তাহলে চলো সেই ফোনগুলোর নাম তোমাদেরকে বলে দেই। তো 1 নম্বর পজিশনে যেই ফোনটা আছে সেই ফোনটার নাম হচ্ছে Redmi Note 8 Pro, যা কিন্তু 6/128 জিবি মাত্র 10,000 টাকায় পাওয়া যায়, যা ফ্রি ফায়ার গেম খেলার জন্য অস্থির, কারণ সেই ফোনের মধ্যে রয়েছে MediaTek Helio G90T processor এবং জিপিইউ রয়েছে Mali G76, আর যা কিন্তু অনেক পাওয়ারফুল একটি জিপিইউ, যা ফ্রি ফায়ারের মতো একটি নর্মাল গেমকে একদম হাই গ্রাফিক্সে চালাতে পারে কোনো প্রকার ল্যাগ ছাড়া। তারপর 2 নম্বরে রয়েছে Realme 6, যার মধ্যে কিন্তু ঠিক একই প্রসেসর, একই জিপিইউ এবং এটাতে কিন্তু একটু এক্সট্রা অ্যাডভান্টেজ রয়েছে, আর সেটা হচ্ছে এটার 90 হার্টজ ডিসপ্লে, যা কিন্তু ফ্রি ফায়ার গেম খেলার স্মুথনেসটা একটু বাড়িয়ে দিবে। আর এতে কিন্তু অনেক ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে, তোমরা প্রায় 30 ওয়াটের মতো ফাস্ট চার্জার ইউজ করতে পারো, যা কিন্তু অনেক দ্রুত চার্জ করে দিবে, মাত্র 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। তারপর নাম্বার 3-এর মধ্যে রয়েছে আমার সেই পছন্দের ফোন, যেই ফোনটার নাম হচ্ছে Realme Narzo 30। এটা কিন্তু একটি অনেক পাওয়ারফুল একটি ফোন, যার মধ্যে ফ্রি ফায়ার গেমটা একদম স্মুথলি চলবে। আর এটা বলার কারণ হচ্ছে আমি যে ফোন দুইটার কথা বলেছি তার থেকেও কিন্তু এটা অনেক পাওয়ারফুল প্রসেসর আছে, কারণ আগের যে ফোনগুলো বলেছিলাম সেই ফোনগুলোর মধ্যে MediaTek Helio G90T processor ছিল, কিন্তু এই ফোনের মধ্যে পেয়ে যাবে তোমরা MediaTek Helio G95 এর প্রসেসর, যা কিন্তু আগের দুইটা ফোনের থেকেও অনেকটা পাওয়ারফুল। তার সাথে রয়েছে সেম জিপিইউ, যার কারণে তোমরা একদম আলট্রা গ্রাফিক্স দিয়েও একদম স্মুথলি গেম খেলতে পারো। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয় তাহলে ভিডিওটি দেখে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুর কাছে শেয়ার করো, যাতে করে সেও এরকম ফোন কিনে নিজের ফ্রি ফায়ার গেম এক্সপিরিয়েন্সটা একটু এনজয় করতে পারে।